হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উইথ রান্না চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব খুব সহজে মুলা ভাজি রেসিপি। প্রথমে আমি এখানে তিন কেজি পরিমাণ মূলার উপরে চামড়াটাকে ফেলে দিয়ে এভাবে চ্যাপটা করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটি কড়াইতে মূলাগুলো নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি আর এক চামচ মতো হলুদের গুঁড়া। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে মূলাগুলোকে আমি ভাপিয়ে নেব। মূলাগুলো ভালো করে ভাপানো হয়ে গিয়েছে। এখন মূলাগুলোকে চুলা থেকে নামিয়ে পানিগুলোকে ঝরিয়ে নেব। এখন ভাজি করার জন্য চুলায় কড়াইটিকে বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো তেলের সাথে একটু হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিব বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচের কুচি। এখন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে ভালো করে ভেজে নেব। এভাবে কিছুক্ষণ পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গিয়ে হালকা বাদামি কালার হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন লবণ আর হলুদের গুঁড়া কাঁচামরিচ আর পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু ভেজে নিব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেবো আগে থেকে ভাপিয়ে পানি ঝরিয়ে রাখা মূলাগুলো। মূলাগুলো ঢেলে দিয়ে মশলাগুলোর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এভাবে মূলাটা সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত মূলাটাকে ভালো করে রান্না করে নেব। এভাবে পনেরো বিশ মিনিট রান্না করার পর মূলাগুলো সিদ্ধ হয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে আর মূলা ভাজি থেকে তেলগুলো ভালো করে ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এসে আমি মূলা ভাজিগুলোকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সহজে mula vaji recipe। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আজ এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।